আমাদের কাছে Diploma Industrial Attachment সম্পন্ন করুন, আমরা আপনাকে চাকরি দিয়ে দেব, বা আমাদেরকে তিন হাজার টাকা দিন, আমরা আপনাকে তিন মাসে ইন্ডাস্ট্রির এক্সপার্ট বানিয়ে দেব। এই ধরনের ভাতাবাজি কথাবার্তা দিয়ে ফেসবুক বর্তমানে ভরপুর। আপনারা যারা সামনে Diploma Industrial Attachment করবেন, যারা প্রফেশনাল অটোমেশন বা ইন্ডাস্ট্রিয়াল কাজ শিখতে চাচ্ছেন, আমি সকলকে অনুরোধ করব অনলাইন থেকে কপি পেস্ট করা কারিকুলাম বা চাকচিক্যময় ল্যাব সেট আপ বা রিসেপশনে বসে থাকা সুন্দরী আপুদের না দেখে প্রতিষ্ঠানের রানিং কার্যক্রম দেখুন। প্রতিষ্ঠান কিভাবে তাদের শিক্ষার্থীদের কাজ শিখাচ্ছে, তারা বারো মাসি প্রতিষ্ঠান নাকি তিন মাসি সিজনাল প্রতিষ্ঠান, ওই সমস্ত বিষয় দেখুন। ওই প্রতিষ্ঠান প্রত্যেকটি শিক্ষার্থীকে আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট হাতে হাতে দিচ্ছে কিনা কাজ শেখার জন্য, এই সমস্ত বিষয় আগে লক্ষ্য করুন। তারপর আপনি কাজ শেখার জন্য একটি প্রতিষ্ঠান নির্বাচন করুন। যেমন এখানে আমাদের অটোমেশন সেক্টরে আমরা প্রত্যেকটি শিক্ষার্থীকে ব্যক্তিগতভাবে magnetic contactor, relay, timer, sensor, cutting pliers, star screwdriver সব কিছু দিয়ে দিয়েছি, যাতে করে তারা প্র্যাকটিস করে তাদের বেসিকটা ডেভেলপ করতে পারে। এবং ক্লাস নেওয়ার জন্য প্রত্যেকের জন্য রেখেছি ব্যক্তিগত ট্রেনার, যারা ব্যক্তিগতভাবে একজন বা দুজন শিক্ষার্থীকে সাথে নিয়ে তাদের বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার করছে। তারপর সেই থিওরি অনুযায়ী তাদেরকে আমরা ফিল্ডে প্র্যাকটিক্যালি মালামালগুলো দিয়ে দেই তাদের অটোমেশনের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য বা মোটর কন্ট্রোলিংয়ের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য। এরপর যদি আমরা আমাদের পিএলসি শেডে যাই, পিএলসি শেডেও আপনারা দেখতে পাবেন এই মুহূর্তে যারা ক্লাস করছে তারা কেউই ডিপ্লোমা স্টুডেন্ট না বা বিএসসি স্টুডেন্ট না, এখানে সবাই চাকরিজীবী, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বিদেশগামী শিক্ষার্থী, যারা চাকরির পাশাপাশি নিজের স্কিল ডেভেলপ করছে কিংবা দেশের বাইরে যাওয়ার জন্য নিজেকে প্রকৃতভাবে স্কিল হিসেবে গড়ে তুলছে।
বন্ধ করে যদি আবার দেই তাহলে সে দুই কাউন্ট করবে। বন্ধ করে যদি আবার দেই তখন তিন কাউন্ট করবে। তখন আপনার ভ্যালু অনুযায়ী সে কাউন্ট করা তত যতগুলো দিচ্ছেন ততগুলো কাউন্ট করার পর তারপরে কি করবে, পর এনোটা যে আছে এনোটা এনসি ভাবে উল্টা করবে। আবার এই কাউন্টারকে যদি জিরো নিয়ে আসতে চাই আলাদাভাবে রিসেট নিয়ে এই কাউন্টারকে কি করতে হবে, রিসেট করে দিতে হবে।
এবং দেখুন প্রত্যেকের সাথে আলাদা আলাদা পিএলসি সেট আপ আছে, প্রত্যেকের সাথে আমাদের কোম্পানির ব্যক্তিগত ল্যাপটপ আছে এবং প্রত্যেকের সাথে ব্যক্তিগত ট্রেনার আছে যারা একদম ব্যক্তিগতভাবে তাকে ক্লাসগুলো বুঝাচ্ছে।
ক্লিয়ার? বুঝতে পারছি? তাহলে আমাকে কি করতে হবে, কাউন্টারকে যখন আমি চাপ দিব তখন আমার কি হবে, সি জিরো কাউন্টারটা অ্যাক্টিভ হয়ে এক ভ্যালু কাজ করবে।
অনেকেই আপনাকে বলবে শুধু পিএলসি শিখবেন, আপনি কখনোই অটোমেশন এক্সপার্ট হবেন না বা আপনি চাকরি পাবেন না।
যখন আমি বন্ধ করে দেব দিয়ে আবার দিব তখন সে দুই কাউন্ট করবে।
এটা যেমন সত্য কথা, পিএলসি শেখা ছাড়াও আপনি চাকরি পাবেন না বা অটোমেশন এক্সপার্ট হতে পারবেন না, এটাও সত্যি কথা।
ঠিক আছে, বুঝতে পারছি? না না, অটোমেটিক রিসেট হয় না।
যদি আপনি অটোমেশন সেক্টরে প্রকৃতপক্ষে দক্ষ হতে চান, অটোমেশনের অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে চান, ইন্ডাস্ট্রিতে ভালো স্যালারি বা ভালো পজিশনে যেতে চান, তাহলে আপনাকে অবশ্যই পিএলসির উপর একটি ডিটেইলস নলেজ বা বিস্তারিত নলেজ নিয়েই আপনাকে ইন্ডাস্ট্রির জব ইন্টারভিউগুলো ফেস করতে হবে। তাই আমি সকলকে অনুরোধ করব, প্রফেশনাল লেভেলের কাজ শিখতে চাইলে, প্রফেশনাল অটোমেশনের কাজ শিখতে চাইলে অন্য যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার আগে আপনারা আমাদের প্রতিষ্ঠান ভিজিট করুন, তারপর সিদ্ধান্ত নিন আপনারা কোথায় কাজ শিখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।